আমরা কিন্তু এই ট্রাভেলের বাসে করে মাত্র 200 টাকায় শিলং থেকে পৌঁছাবো গুয়াহাটি। এই যে 2x2-তে আছি কিন্তু। আর এই বারিক পয়েন্ট থেকে কিন্তু দুপুর 3টের সময় টাইমিং আছে, পৌঁছানোর টাইমিং 6টা। কিন্তু পুলিশ বাজার, এখান থেকে হেঁটে আসলাম। আমরা আছি কিন্তু এই যে দ্য অ্যাপোটে হোটেলে। চলো ভেতরটা গিয়ে তোমাদের দেখাই। তো আমাদের রুম কিছুটা এরকম, এই যে ঢুকলে কিন্তু বড় একটা বেড আছে, ডবল বেডের, দুজন থাকার মতো। এই হচ্ছে একটা ড্রেসিং টেবিল, এই আয়না, আমি, আর চেয়ার আছে দুটো, এখানে একটা ওখানে একটা, এখানে কাবার রয়েছে, যদি কিছু রাখা টাকা হয় এখানে ওই জামা কাপড় বা ব্যাগ ট্যাগ রাখতে পারো, বেশ জায়গা রয়েছে। একটা ফ্যানও রয়েছে, যদিও ফ্যান করার দরকার হয় না, তাও ফ্যান দিয়েছে, আমাদের ফ্যান চালিয়েছিলাম। আর এই হলো শিলংয়ে আমার চতুর্থ এবং শেষ দিন। তো প্রথম দিনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে গুয়াহাটিতে আসার পর গুয়াহাটি থেকে কিন্তু মাত্র 200 টাকায় আমি চলে এসেছিলাম শিলংয়ে। আর দ্বিতীয় দিন কিন্তু আমি মাত্র 500 টাকায় সবথেকে বৃষ্টিপাত বেশিযুক্ত অঞ্চল চেরাপুঞ্জিতে পৌঁছে গেছিলাম মেঘালয় সরকারের বাসে। তো আর কালকে অর্থাৎ তৃতীয় দিন আমি কিন্তু মাত্র 700 টাকায় শিলং থেকে পৌঁছে গেছিলাম সবথেকে স্বচ্ছ জলের নদী অর্থাৎ ডাউকি দেখতে। আর তার সাথে কিন্তু ঘুরে নিয়েছিলাম সবথেকে ক্লিনেস্ট ভিলেজ মাউলিননং। আর আজকে কিন্তু আমি সেই 200 টাকাতেই এখান থেকে চলে যাবো, অর্থাৎ শিলং থেকে চলে যাবো গুয়াহাটি। গুয়াহাটি থেকে কালকে আমি আবার মা কামাখ্যার দর্শন করে বেরিয়ে যাবো কলকাতার উদ্দেশ্যে। মেঘালয় সরকারের বাস, সে বাসটা কিন্তু দুপুর 3টের সময় এখান থেকে বেরিয়ে যাবে, অর্থাৎ শিলং থেকে বেরাবে গুয়াহাটির উদ্দেশ্যে, আর ছাড়বে কিন্তু এখান থেকে কাছাকাছি বারিক পয়েন্ট থেকে। তো পুলিশ বাজার থেকে হাঁটা পথে 15 মিনিটে পৌঁছে গেলাম কিন্তু এই বারিক পয়েন্টে। আর এই বারিক পয়েন্ট থেকে কিন্তু গুয়াহাটি যাওয়ার এই MTDC বাসটা ছাড়বে। আমরা কিন্তু এই ট্রাভেলের বাসে করে মাত্র 200 টাকায় শিলং থেকে পৌঁছাবো গুয়াহাটি। তো তোমাদের এই ট্রাভেলের ভেতরে অ্যারেঞ্জমেন্টটা দেখিয়ে দিই, সিট অ্যারেঞ্জমেন্ট। এই যে 2x2-তে আছে কিন্তু, আর ওপরে হালকা হালকা লাগেজ রাখার জায়গা রয়েছে। আর আমার সিট যথারীতি সামনে এই সিটটা, আর এই হচ্ছে পাইলট কেবিন। তাই যে অমলান। তো 24 সিটারের এই ট্রাভেলারে করে কিন্তু আমরা পৌঁছে যাবো শিলং থেকে গুয়াহাটি। তো দেখা যাক জার্নিটা কেমন হয়। আসার সময় তো এ বাসে এসেছি, জার্নিটা খুব ভালো ছিল, যাওয়ার সময় দেখা যাক, তোমাদের দেখাবো পুরোটাই। তো আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি বারিক পয়েন্টে, আর এই বারিক পয়েন্ট থেকে কিন্তু দুপুর 3টের সময় টাইমিং আছে, পৌঁছানোর টাইমিং 6টা। এবার যদি ভিড় জ্যাম হয় তাহলে কিন্তু আধা ঘন্টা 1 ঘন্টা লেট হতে পারে। আর এই যে সোজা রাস্তা, এই সোজা রাস্তা থেকে আসলে কিন্তু সামনে দেখো এই যে বারিক পয়েন্ট লেখা আছে। আসার সময় কিন্তু আমাদের ওপাশে নামিয়ে দিয়েছিল, আর যাওয়ার সময় এই যে বাস দাঁড়িয়ে আছে, আমরা কিন্তু এপাশ থেকে ওদিকে যাও। আর যদি ভাড়া কথা বলি, অনলাইন কেটেছি আমি রেড বাসে 200 টাকা পড়েছে, আর প্লাস ট্যাক্স 20 টাকা মতো, ওই 220 টাকা। আর যদি দাঁড়াবার কথা বলি, ব্রেকে কিন্তু ব্রেকে এক জায়গায় চা খাওয়ার জন্য 10 মিনিটের মতো দাঁড়াবে। আর এখানে আসলে কিন্তু তোমাদের কাছে লাগেজ থাকবে, লাগেজ রাখার কোনো সমস্যা নেই, পিছনে লাগেজ রাখার জায়গা আছে, সামনে রয়েছে। তো ঘড়িতে 3:07।
আর আমরা আমাদের জার্নি স্টার্ট করলাম শিলং থেকে গুয়াহাটি অবধি। চলো যাওয়া যাক।
Am kenapa pun parking ni saya. Abi konflik na. Ah, cuma kontrol ana. Mau kontrol junction na. Ah, चलो खरा करो रास्ता आपको।
তো ঘড়িতে 5:18, আর আমরা দাঁড়ালাম নংপো বলে একটা জায়গায়। এখানে বেশ কিছুক্ষণ একটা ব্রেক দিয়েছে, তো ব্রেকে দাঁড়িয়ে চা বিস্কুট কিছু খেয়ে নিতে পারো। টাইম এখানে কিছুক্ষণ দাঁড়াবে, তারপর আমরা আবার গুয়াহাটির উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। আর যদি জার্নির কথা বলি, জার্নি বেশ কমফোর্টেবল, সিট বেশ ভালো, কথায় কম পয়সায় পুষ্টিকর খাদ্য। তবে কম পয়সায় যেতে হলে এর থেকে ভালো জার্নি কিছু হয় না। পুলিশ বাজার থেকে কিন্তু বিভিন্ন রকমের গাড়ি আছে, ওই চার চাকার চারজনের সিটে গাড়ি আছে, মোটামুটি 500 টাকাতে নেবে। আর যদি মনে করো যে বড় গাড়িতে আসবে 300 টাকা 350 টাকা পড়বে। তবে আমি বলবো কম পয়সা কিন্তু এর থেকে ভালো কিছু নেই। 5:26, আর ছোট্ট একটা ব্রেক নিয়ে বেরিয়ে পড়লাম আবার গুয়াহাটির উদ্দেশ্যে।
তো এসে পৌঁছলাম guwahati, আর guwahati তে উঠেছি আমরা এই আসাম হোমস্টেতে। এই হচ্ছে আমাদের আজকের একদিনের আসাম হোমস্টে। এই হচ্ছে হোস্টেল, হোস্টেলে আমরা আছি, এই যে হোস্টেল, এই আমরা আছি এই ব্রহ্মপুত্র। চলো রুমটা তোমাদের দেখাই। এটা কিন্তু হোস্টেল আর ডরমেটারি বলতে পারো। তো চারজনের বেড আছে, চারটে, 1 2 3 4। আর ওঠার জন্য কিন্তু এখানে সিঁড়ি দেওয়া আছে, যদি ওপরে উঠবে। আর তো চারজনে থাকার মতো তো আজকে কেউ নেই, আজকে আমরা দুজনেই আছি আপাতত। তো দেখা যাক কোথায় থাকবো। এই একটা রুম, আর এইগুলো কিন্তু ডরমেটরিতে তোমরা কিন্তু ওয়াশরুম আর বাথরুম কিন্তু আলাদা থাকবে, একসাথে অ্যাটাচ নয়, সেটা পাশেই রয়েছে। তো আমরা কিন্তু আছি ডরমেটরিতে, আর ডরমেটরিতে এই রুমটা খরচা পড়েছে পার পার্সন 480 করে, আর সাথে ট্যাক্স। আর সাথে কিন্তু এখানে ওয়াইফাই আছে, ফ্রি ওয়াইফাই আছে, কোনো দরকার থাকলে কোনো কাজে লাগলে ওয়াইফাইটা ইউজ করতে পারবে। তো তোমাদের শুরু থেকে শিলংয়ের রুম থেকেও দেখিয়েছি, সাথে গাড়ির আমাদের যাত্রাও দেখালাম কম খরচায়, আর তার সাথে কিন্তু একদম কম পয়সা যদি থাকতে চাও এই হোস্টেলে এসেও থাকতে পারো। তোমাদের সমস্ত ডিটেলস দিতে পারলাম, কেমন লাগলো সেটা জানাতে পারবো না। যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের জন্য। দেখা হচ্ছে কোথায় নেক্সট ভিডিও। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।